Hello viewers, welcome to my YouTube channel. চলে আসলাম হচ্ছে মার্কেটে এবং আজকে কিন্তু রেডমির একদম ধামাকা একটা ফোন নিয়ে আলোচনা করব। রেডমি কিন্তু বর্তমানে বাংলাদেশে ভালো প্রাইসে ভালো ফোন লঞ্চ করতেছে। তাদের আজকে নতুন একটা ফোন যেটা কার্ভ ডিসপ্লের মধ্যে রেডমি আনছে সব থেকে কমে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের। রেডমি কিন্তু অনেকগুলো Note 14, Note 14 Pro, Redmi 13 এবং A5, A3 এগুলো কিন্তু বর্তমানে মোস্ট ডিমান্ডফুল প্রোডাক্ট। তো আজকে সেই ডিমান্ডে নোট 14কে আমরা আজকে আনবক্স করবো এবং ডিটেলস ভিডিও করবো। নোট 14-এর একটা মজার বিষয় হচ্ছে এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন কর্নিং গরিলার প্রোটেকশন এবং এটাতে 200 মেগাপিক্সেল ক্যামেরা। আরেকটা বিষয় হচ্ছে এটাতে এআই ডিউরেবিলিটি, এআই ক্যামেরা। আর এই ফোনটার কিন্তু ডিজাইনটা অসাধারণ, কার্ভ ডিসপ্লে পাচ্ছেন আপনারা যে কোনো ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের 30,000 টাকার মধ্যে একটা কার্ভ প্যানেল। এটা কিন্তু খুবই ভালো দিক, কারণ অন্যান্য ব্র্যান্ড আপনাকে দিচ্ছে এই সাইডে ফ্ল্যাট ডিসপ্লে, বাট Redmi দিচ্ছে কিন্তু কার্ভ ডিসপ্লে। এছাড়া ডিজাইনটা কিন্তু ম্যাট ফিনিশড, ফিঙ্গারপ্রিন্ট পড়বে না, ক্যামেরা সেন্সর কিন্তু 200 মেগাপিক্সেল, সব থেকে ব্লাস্টিং, ডাবল স্টুডিও স্পিকার পাবেন এই ফোনটাতে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং এখানে কিন্তু টাইপ সি ইয়ারফোন ইউজ করতে হবে। কার্ভের মধ্যে পাচ্ছেন 3D curve panel এবং এই ফোনটা কিন্তু অনেক স্লিম, JBL এর সাউন্ড সেটআপ দেওয়া আছে। পাশাপাশি এই ফোনটার মধ্যে ক্যামেরার জন্য বেশ উল্লেখযোগ্য, আপনি 200 মেগাপিক্সেল আলট্রা ক্লিয়ার ক্যামেরা পাচ্ছেন। অ্যামোলেড ডিসপ্লের বিষয়ে আসি, এটা কিন্তু 120 হার্জের একটা ফুল অ্যামোলেড ডিসপ্লে এবং 3D curve panel. Curve ডিসপ্লের মধ্যে কিন্তু ব্রাইটনেস এবং কালার একুরেসি পাচ্ছেন আপনি। এছাড়া এই ফোনটার টাচ রেসপন্স কিন্তু খুবই বেটার। মিডিয়াটেকের G100-এর একটা চিপসেট দেওয়া আছে, যেটা বর্তমানে 4G এবং 5G দুইটা ভেরিয়েন্টে বাংলাদেশে অ্যাভেলেবেল আছে। টাচ রেসপন্স কিন্তু খুবই ভালো। আরেকটি বিষয় হচ্ছে রিয়েলমি হাইপার ওএস দিয়ে কিন্তু বর্তমানে বেশ আলো কেড়েছে হাইপার ওএস এর সিস্টেমটা। এরা পাচ্ছেন অ্যান্ড্রয়েড ভার্সন বেসড অন 14 এবং Redmi 14 Pro security update 4 বছর একটা কোম্পানি গ্যারান্টি দিয়ে দিচ্ছে। এটা ডিটেলসের মধ্যে এতটুকুই পাওয়া গেছে আজ পর্যন্ত। এবং এটার মধ্যে আরও কিছু বিষয় হচ্ছে আপনি ফোনের অপশন থেকে ডিটেলস সব কিছু চেক করে নিতে পারবেন, সব কিছু কিন্তু দেওয়া আছে। 8 GB RAM, 256 GB storage, OS version, মোবাইলের কোড নাম্বার এবং 2.2 গিগাহার্টজের একটা ম্যাক্স প্রসেসর। আর চিপসেটটা বললাম G100, বরাবরের মতো এই প্রাইসে কিছুটা কম মনে হলেও রেডমি কিন্তু ব্লাস্ট করে দিচ্ছে তাদের অন্যান্য জায়গা থেকে। অন্যান্য জায়গার মধ্যে আমরা যে সেগমেন্টে পাচ্ছি সেটা হচ্ছে ক্যামেরা সেগমেন্ট। তাছাড়া ডিসপ্লের মধ্যে আসে, এখানে কিন্তু লাইট খুবই কম দেখা যাচ্ছে, মানে সাইডের যে আলোর লোকাল ব্র্যান্ডগুলোতে যেমন বেশি দেখা যায় এখানে কিন্তু কম, মানে একদম perfect AMOLED display curve panel যেটা, সেটা কিন্তু রেডমি এবার প্রোভাইড করতেছে। এছাড়া এই ফোনের ক্যামেরা সেকশনে পাচ্ছি আমরা 200 megapixel camera. Can you imagine just, এটার ক্যামেরা হচ্ছে 200 মেগাপিক্সেলের একটা ক্যামেরা Redmi Note 14 Pro-তে। আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল আছে, 200 মেগাপিক্সেল ক্যামেরা ছবি তুলতে কিন্তু খুবই ক্লিয়ার এবং ডিটেলস কন্ট্রাস্ট সহকারে ভালো ছবি তুলতে পারবেন। পাশাপাশি এই ফোনটাতে কিন্তু আপনি 200 মেগাপিক্সেলের ছবির পরও এখানে ভিডিওর কিছু রেজলিউশন হাই ক্যাটাগরিতে আপনি সর্বোচ্চ 2K পর্যন্ত ভিডিও রেকর্ড এবং 1080-তে 60 FPS পেয়ে যাচ্ছেন। ভিডিওর জন্য বেশ ভালো কালার একুরেসি অ্যান্ড ডিটেলস কিন্তু খুব ভালো রাখতেছে। এখানে OIS এবং ES দুটো সেন্সরই পেয়ে যাচ্ছেন। ওয়াইড অ্যাঙ্গেলও আপনি ভিডিওগ্রাফি করতে পারবেন।
পাশাপাশি এই ভিডিওর মধ্যে কিন্তু আপনি ওয়াইড অ্যাঙ্গেলের পাশাপাশি যেমন 2x বা 4x পর্যন্ত আপনি ভিডিওগ্রাফি করতে পারেন। মোর অপশনে গেলে দেখা যাচ্ছে স্লো মোশন, ডকুমেন্টস, তো নর্মাল যেসব অপশন পাওয়া যায় সেগুলো কিন্তু সব কিছু এই ফোনটার মধ্যে অ্যাভেলেবেল আছে। তাছাড়া এটার চার্জিং ক্যাপাসিটি হচ্ছে আপনার 45 ওয়াটের টার্বো চার্জার। এর পাশাপাশি এটাতে আপনি 720, 1080 এই দুইটাতে রেজলিউশনে ভিডিওগ্রাফি করতে পারবেন, যেটা 30 FPS এবং 1080-তে আপনি 60 FPS পর্যন্ত ভিডিওতে আলট্রা ওয়াইড মোডেও কিন্তু এই ভিডিওগ্রাফি আপনি করতে পারবেন। মোটামুটি ক্যামেরার দিক থেকে 100-তে 100 বলা যায় ফোনটার মধ্যে। তাছাড়া এই ফোনটার বক্সের মধ্যে আমরা আনবক্স করি যে বক্সের মধ্যে কী কী দেওয়া আছে। বক্সের মধ্যে একটা মজার বিষয় হচ্ছে টার্বো ফাস্ট চার্জার দিচ্ছে রেডমি। এই প্রাইস এর মধ্যে কিন্তু বেস্ট একটা চার্জার পাচ্ছেন। রেডমি চার্জার কিন্তু বরাবরই যথেষ্ট পরিমাণে ইমপ্রুভ করেছে এবং একটা টাইপ সি ডাটা কেবল পাচ্ছেন অবভিয়াসলি ফোনটা চার্জ দেওয়ার জন্য। তো রেডমি আজকে এই পর্যন্ত ছিল। কর্নিং গরিলা গ্লাস 5-এর এবং ফ্রন্টে পাচ্ছেন 32 মেগাপিক্সেল ক্যামেরা, 5500 mAh battery. তো আজকে এই পর্যন্ত, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এবং অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন।